ইলেকট্রিক চুলা দিয়ে পুড়ে খাই। ঘুরে ঘুরে দিতেছি, একবারে একেবারেই কালার এসে পড়ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে প্রতিদিনের মতোই আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সে ভিডিওটা হবে, আমরা তো বাইরে থেকে সবাই ভুট্টা এভাবে পুড়ে খাই, লোকেরা অনেক মজা করে লবণ এবং লেবু দিয়ে পুড়ে আমাদেরকে দেয়, আমরা অনেক মজা করে রাস্তায় দাঁড়ায় খাই। আজকে দেখাবো এটা আমি বাসায় কিভাবে ইলেকট্রিক চুলা দিয়ে পুড়ে খাই, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ইনশাল্লাহ, দেখতে থাকুন। তো এভাবে আমি তিনটা ভুট্টাই দিয়ে দেব এরকম। এভাবে কিন্তু ইয়াসিন আব্বু নিয়ে আসছে একদম কাঁচা, এই যে দেখেন একদম কাঁচা নিয়ে আসছে। তো আমি এখন চুলাটা অন করে দিব। হুম, তো চুলা অন হয়ে গেছে, এটা কিন্তু বিশের মধ্যে আছে দেখেন। আমি এটা একটু কমায় দিব, পনেরোর মধ্যে নিয়ে আসবো। আমি পনেরোর মধ্যে দিয়ে রান্না করি। তো দেওয়ার পরে এটা কিন্তু একদম লাল হয়ে গেছে দেখেন, ভুট্টার ময়লা। হ্যাঁ, এখন আমি একটা একটা করে তিনটা ভুট্টাই দিয়ে দিব। আর বাহির থেকে পুড়লে তো কয়লা দিয়ে এভাবে অনেক সুন্দর করে পুড়ে খেতে কিন্তু অন্যরকম মজা। আমি কিন্তু অনেকবারই এভাবে পুড়ে খাই। এই যে পুড়ে গেছে একটু, দেখো দেখো একটু একটু পুড়ছে, দেখি তো।
ঘুরাও, ঘুরায় ঘুরায় দিতে
হ্যাঁ, এই যে পুড়তেছে, দেখছেন অনেক সুন্দর কালার হয়ে আসতেছে। তো এই ভুট্টাটা কিন্তু একটু পরে পরে এভাবে উল্টায় দেবেন। দেখেন এক পাশ কিন্তু কালার যখন চলে আসে তখন আমরা এভাবে উল্টায় দেবো। দেখেন একদম ধোয়া হয়ে আসতেছে। এটা খেতে কিন্তু অসম্ভব মজা, অসম্ভব মজা। যে মজাটা মানে বাহিরে খেতে যেরকম মজা, তার চাইতে আমরা লবণ মরিচ লেবু দিয়ে ইচ্ছা মতে গোসায় খাবো, অনেক মজা। আর এটা এভাবে একটু পরে পরে এভাবে উল্টায় দিতে হবে। ওহ বাহ, কি সুন্দর কালার হয়ে আসতেছে। ইয়াসিন, তাসিন, ইয়াসিনের আব্বু, আমি, আমরা সবাই কিন্তু অনেক পছন্দ করি। আর ইলেকট্রিক চুলা দিয়ে কিন্তু একটু তাড়াতাড়ি হয় এবং অনেক সফট হয়।
ভিডিওটা।
যে দেখেন অনেক সুন্দর কালার হয়ে আসছে। একদিকে কালার হলে আমরা আরেকদিকে ঘুরাই দিব। আর এটা কিন্তু অনেক সময় ফুটে কিন্তু চোখের পড়তে পারে না, একটু সাবধানে থাকবেন, পুড়ে যেতেছে। আচ্ছা আমি একটু আগুনটা একটু কমাই দিই, একদম ধুমসে পুড়ে যেতেছে, কমাই দিতেছে, একদম পাশে নিয়ে আসছে এখন। এই যে দেখো পাশে নিয়ে আসছে। তো আপনারা যারা যারা করবেন ধৈর্য সহকারে একবার প্রথম অবস্থায় বাড়ায় দিবেন যেন চুলাটা তাড়াতাড়ি গরম হয়, তারপর একটু কমায় দিলেন সুন্দর পড়ে যাবে। মানে বাইরে খেতে গেলে তো মানে একটা সময় নিয়ে যাইতে হয়, তারপরে লোকেরা অনেক সুন্দর করে ইয়া করে দেয়, কিন্তু এটা কিন্তু আমরা বাসায় অনেক সহজভাবে এটা করে অনেক মজা করে খেতে পারি বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে। ও বাবা রে বাবা,
আরেকটু বাড়াই দাও, দশ
আর একটু বাড়া দিব, বাড়া দিলে বেশি তো আবার ইয়া ফুটে।
দাও। হুম।
দশে দিলাম। আচ্ছা, এভাবে একটু ঘুরায় ঘুরায় দিলে সব দিক দিয়ে একটু হবে। এখন আগাটা খুব সুন্দর করে ধরে ধরে ঘুরায় ঘুরে দিতেছি, দশ মিনিটও কিন্তু লাগে নাই। এবার আমি চুলা অফ করে দিলাম। তো অফ করে দিলে এই চুলা কিন্তু অনেকক্ষণ মোটরটা ঘুরে এবং ঠান্ডা হতে প্রায় বিশ মিনিট পঁচিশ মিনিট সময় লাগে। তো এই পঁচিশ মিনিটে কিন্তু এই ভুট্টাটা আরও অনেকটা সিদ্ধ হয়ে যাবে এবং কালারফুল হয়ে যাবে। আর এটার মধ্যে তো কোনো কালি নাই, যার দরুন আর এটা মুছতে হবে না। তো দেখেন কি সুন্দর, এত সুন্দর ভুট্টা পোড়া যদি আমরা বাসায় পাই এত সহজ একটা চুলা দিয়ে, ইলেকট্রিক চুলা দিয়ে, তাহলে আমরা বাইরে কেন খাবো বলেন? তো ভুট্টা পোড়া এখন হয়ে গেছে। আমি একটা একটা করে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে এটার এই লবণ মরিচ দিয়ে ইয়ে করবো। আগে এটা একটু এভাবে মুছা দিয়ে দিলে এটার উপর যে কালি বা একটু ইয়েও থাকে এটা পরিষ্কার হয়ে যাবে। তারপর আমরা একটা লেবু নিব, এই যে লেবুর মধ্যে লবণ মরিচ একদম লাগায় যতটুকু ঘষতে পারেন, যে যত লবণ এবং টক খাবেন মরিচ খাবেন তত দিয়ে খাবেন।
আরেকটু লবণ দাও।
উম সেই হুম শীতের মধ্যে এই গরম গরম ভুট্টা খেতেও কিন্তু কম মজা না, অনেক মজা। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আপনারা এভাবে পুরো খাবেন। আর অনেক সহজভাবে আমি দেখাইছি, যেটা একটা বাচ্চাও মানে ছোট ছোট যারা বাচ্চারা তারাও পারবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।